সিংহপুরুষ, এই শব্দটা শুনলেই মনে হয় ভয়হীন, শক্তিশালী, অপরাজিত এক মানুষ। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, সিংহপুরুষ আসলে তৈরি হয় কিভাবে? শুধু গর্জন করলেই কি মানুষ সিংহ হয়ে যায়? না, কখনোই না। সিংহ হতে হলে আগে জঙ্গলের নিয়ম জানতে হয়, নিজের আধিপত্য বিস্তার করতে হয়। এই পৃথিবীটা কখনোই সমবেদনার জায়গা নয়। আপনি কষ্টে আছেন, এটা কেউ জানে না, জানলেও কেউ পাত্তা দেবে না। তারা কেবল তাকিয়ে থাকে, আপনি কি দাঁড়াতে পারলেন নাকি মাটিতেই পড়ে রইলেন। এই দুনিয়ায় যদি টিকে থাকতে চান, শুধু পরিশ্রম করলেই হবে না, নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যাতে পরিস্থিতি আপনাকে না বদলায়, বরং আপনি পরিস্থিতি বদলান। একজন সিংহ পুরুষের তিনটি মৌলিক গুণ রয়েছে। এক, দৃষ্টিভঙ্গি। সে জানে ব্যর্থতা কোনো বাধা নয়, এটা শিক্ষা। এই শিক্ষাকে ব্যবহার করে জীবনের সফলতা নিয়ে আসতে হবে। দ্বিতীয়, শৃঙ্খলা। সে নিয়ম তৈরি করে, তা অনুযায়ী কাজ করে, কারণ সে জানে ইন্সপিরেশন বা মোটিভেশন কোনোটাই চিরস্থায়ী নয়। তৃতীয়, সহনশীলতা। সে জানে যারা দ্রুত ফল চায় তারা বেশি টিকে থাকতে পারে না। বড় কিছু পেতে হলে লম্বা সময় ধরে লড়াই করতে হয়, নিজের সাথে, সমাজের সাথে, পুরো পৃথিবীর সাথে। আপনাকে এখন হয়তো বলা হচ্ছে আপনি পারবেন না, আপনার কোনো ভবিষ্যৎ নেই। অনেকেই চেষ্টা করেছে, কেউ কিছু করতে পারেনি। ভালো করে শুনে রাখুন, সিংহ পুরুষেরা সেই জায়গা থেকেই উঠে আসে যেখানে কেউ আশা রাখে না। তারা প্রমাণ করে যেখানে সবাই থেমে যায় সেখান থেকে শুরু হয় আসল যাত্রা। তারা শুধু ট্যালেন্ট দিয়ে সফল হয় না, তারা জিত হাসিল করে স্থিরতা, সহ্য শক্তি আর প্রতিভার গভীরতা দিয়ে। আপনি এখন যদি চুপ করে বসে থাকেন, এ জীবন আপনাকে পিষে ফেলবে, আপনার স্বপ্ন গিলে ফেলবে, আপনাকে এমন একজন মানুষ বানাবে যার নাম পরিচয় কেউ জানবে না। আপনি যদি চান শুধু বেঁচে থাকতে, তাহলে যা করছেন তাই করে যান। কিন্তু আপনি যদি চান বেঁচে থাকার চেয়ে বড় কিছু করতে, তাহলে আজ থেকেই প্রতিদিন নিজেকে নতুন করে গড়ুন। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করুন, আজ আপনি গত দিনের চেয়ে একটু হলেও উন্নতি করেছেন কিনা। সিংহ পুরুষেরা কারো অনুগ্রহে রাজা হয় না, তারা নিজেরাই নিজেদের রাজত্ব বানায়। তাদের শরীরে ক্লান্তি আসে, তাদেরও মনে ভয় ঢোকে, কিন্তু তারা থেমে না, কারণ তারা জানে জীবন একটা লড়াই এবং এই লড়াইয়ের নিয়ম একটাই, জয়ী না হওয়া পর্যন্ত থামা যাবে না। তাই আজ এখন নিজেকে প্রশ্ন করুন, আপনি কি একজন সাধারণ মানুষ হয়ে মরতে চান নাকি সিংহ পুরুষ হয়ে ইতিহাসে বেঁচে থাকতে চান? পথ কঠিন হবে, ঘাম ঝরবে, নিঃসঙ্গতা আসবে, কিন্তু শেষে আপনি রাজত্ব করবেন।